আসসালামু আলাইকুম, hasu bd24 channel থেকে সবাইকে স্বাগতম। তো আজকে দেখাবো যে ইএফটিতে বিল কেন আসলো না দ্বিতীয় ধাপেও, তো কিভাবে সংশোধন হবে এটা আমি কিছু ধারণা দিচ্ছি এবং দেখা দিচ্ছি কি কারণ হচ্ছে না। তো প্রথমে আমরা ইএফটিতে সার্ভার আইসি, সার্ভার আসার পর আমি প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, দেখেন আমি একটা শিক্ষকের আমি একটা পেজ চালু করলাম। এই এমপিওতে কোনো মানে ইএফটিতে কোনো টাকা আসে নাই। এদের দেখেন এমপিও বিদ্যমান নাম এবং হচ্ছে এগুলো আমি হিডেন করে দেবো। এমপিও বিদ্যমান নাম আর হচ্ছে সংশোধনের নাম। এখানে দেখেন অনেক তফাৎ আছে, এটা মোহাম্মদ বানান ভুল আছে, এখানে ইমরান বানান ভুল আছে, সেক্ষেত্রে এর দেখেন হোসাইন বানান ভুল আছে, সেক্ষেত্রে আসে নাই। ঠিক আছে, এখন আমি আরেকটা কথা বলি, এখানে আসেন, এটা একটা ম্যাডাম, ওনার বিল দ্বিতীয় ধাপে চলে আইছে। এখানে নাম সব ঠিক ছিল, এই নামে শুধু ভুল ছিল এখানে যেগুলো লাল হয়ে আছে, বিল চলে আইছে। আর যারা প্রথম ধাপে বিল আইছে আমি দেখাই, এখানে প্রথম ধাপে বিল আইছে, দেখেন কোনো প্রকারের লাল কোনো অপশন নাই। এখানে শুধু অ্যাকাউন্ট নাম্বার সবার লাল আছে, অ্যাকাউন্ট নাম্বার হোল্ডিং নাম লাল আছে এবং জেলা লাল আছে, বাদ বাকি কোনো এটা প্রথম ধাপে পেয়ে গেছে। আমি যদি আবার একটা দেখাই, এখানে দেখেন ইনিও পায় নাই, ইনি সব ঠিক আছে কিন্তু এমপিও নাম অনুযায়ী এখানে নাম ম্যাচ করে নাই, সেক্ষেত্রে পায় নাই। আমি যদি আরেকটা দেখাই, যারা পায় নাই এখানে একটা দেখাই, এখানে দেখেন সমস্ত কিছু লাল, এগুলো মোটামুটি সংশোধন দিতে হবে A to Z, সমস্ত কিছু A to Z সংশোধন দিতে হবে। তো সংশোধনটা আসবে কেমন করে, যখন সংশোধনটা আসবে সংশোধনে দেখবেন এখানে একটা আইকন বাটন চালু হবে, ছোট্ট একটা কলম বাটন চালু হবে। হওয়ার পর এখানে আপনার কমেন্ট, এই যে ওকে লেখা আছে, এই ওকের ভিতরে বলে দেবে যে আপনার কি কি সমস্যা আছে। এই ওকের ভিতরে এখানে একটা বক্স তৈরি করে এখানে বলে দেবে কি কি সমস্যা আছে। তো যারা এখন ইএফটিতে দ্বিতীয় ধাপে পান নাই তারা অবশ্যই সংশোধনের জন্য রেডি হন, কি কি সংশোধন আছে কাগজপত্র সব রেডি করে রাখুন। আপনারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করলেন, এবং পরবর্তী ভিডিও দেখাবো যে কীভাবে আমরা ইএফটিতে সংশোধন আবেদনটা করব এবং সংশোধন করব। আশা করি সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।